Hello, hello, hello. Good morning everyone. Welcome to my channel Calcutta Waves. আজ twenty first July twenty twenty five. আজ আমরা এই Digha zone by the park থেকে বেরিয়ে যাব, গিয়ে আমাদের চিরপরিচিত নিজের জায়গা মানে কলকাতা আমরা আজকে ব্যাক করব। তবে এই দুটো দিন এখানে আমরা ছিলাম, খুব ভালো, ভীষণ ভালো কাটালাম দুটো দিন, তিনজনে মিলেই ছিলাম। এখন সকালে একটু হাঁটতে বেরিয়েছি, আমার যেরকম রোজকার অভ্যেস, হেঁটে তারপর বা ঘরে গিয়ে স্নান টান সারবো, রেডি হব, তারপর আমরা বেরিয়ে যাবো। কারণ এখানে দশটায় চেক আউট, তার আগে অবশ্যই ব্রেকফাস্ট করবো, করে বেরিয়ে যাব। ঠিক আছে, তাহলে আর তো কিছু বলার নেই। এই একটু হাঁটার জন্যই বেরিয়েছি, কারণ কাল সারাদিন অনেক খাওয়া দাওয়া হয়েছে। সকালে যদি একটুখানি এই ওয়ার্কআউট না হয়, একটু হাঁটা, একটু হালকা এক্সারসাইজ, তাহলে একটু প্রবলেমই হয়। হ্যাঁ, প্রবলেম হয় বলতে একটা অভ্যেসের একটা ব্যাপার তো, সেই জন্য। এই ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, দেখা যাচ্ছে তো, দারুণ না? নয়নতারা, কিন্তু পরপর যখন অনেক ফুটে থাকে তখন কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, তাই না? সেটাই বললাম। চলুন আর এই কথা বলবো না, এবারে শুধু হাঁটবো। এই যে কাঁঠালি চাপা ফুল, কত বড় বড় ফুলটা, কত বড়, দারুণ।
Good morning, welcome back to my channel. যেমনটা বলা, আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব বলছিলাম। তা আমি এখন তো সকালবেলা আমাদের এখন সাড়ে নটা বেজে গেছে, দশটায় চেক আউট। তা আমি এতক্ষণ যাই হোক পরে ঠরে সব রেডি করে এতক্ষণে আমি খাবার নিয়ে বসেছি, ব্রেকফাস্ট নিয়ে। এখন ব্রেকফাস্টটা করবো। এখন এত কথা বলারটা সময় নেই আমাদের, এখন চেক আউটের টাইম হয়ে গেছে। আর আস্তে আস্তে সব খাবারগুলো খাবো, খেয়ে এখান থেকে বেরোবো, তখন আবার আপনাদের সঙ্গে কথা বলবো। এখন সত্যি মানে খুব, আজকে কি কি আজকে পোহা নিয়েছি একটু, যথারীতি দুটো ইডলি, একটু পেঁপে নিয়েছি, একটু আলুর পরোটা দুটো টুকরো নিয়েছি, একটা টোস্টও নিয়েছি, ঠিক আছে, এক কাপ কফি আছে সঙ্গে। যাই হোক, এবারে খেয়ে দিয়ে নিই, খাওয়া হয়ে গেলে তারপর আবার আপনাদের সাথে আসবো। হ্যাঁ, এবার আমরা বেরোচ্ছি, সব কিছু রেডি, সব ব্যাগ ট্যাগ মানে অল কমপ্লিট, গোছানো গাছানো হয়ে গেছে। ছেলে এখনো বসে বসে দেখা যাচ্ছে যে ও এখানে বসে। এই চেয়ারগুলো ভীষণ আরাম হয় না বাবু বসে?
হুম,
এটাও ভীষণ আরাম, এটাও খুব আরামের চেয়ার। এরকম একটা বাড়িতে একটা কিনলে হয়, বেশ বসে আরাম। যাই হোক, ছেলে বলছে এরকম একটা কিনে দাও। এই এখানে এই আমাদের ব্যাগ ট্যাগ সব রেডি, এই শুধুমাত্র ওই ওই ব্যাগটা নিতে হবে তো চার্জার টার্জারের জন্য, বাকি সব তো হয়ে গেছে। পুল তো এই সময় ফাঁকা, রুম থেকে এই ভিউটাই দুর্দান্ত লাগে। কেমন কাটালে বাবু আমাদের এই দুদিন, কেমন কাটলো এখানে?
ভালো।
খুব ভালো।
হুম,
কেমন হোটেলটা বলো তো?
ভালো হোটেল।
খাওয়া দাওয়া কেমন?
ভালো।
সব ভালো। চলো, শেষ ভালো, শুরুও ভালো, সবই ভালো, ভালোই লাগলো।
ছবিটা নাও,
এইবার আমরা বেরোলাম, ঠিক আছে?
রুমের ছবিটা নিয়েছো টোটাল
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের ফুল রুম, এই যে
দাঁড়াও, আমি
ছবিটা নিয়ে
রুমের ছবিটা নেবো, দাঁড়াও।
এই কার্ডটা কার্ডটা কার্ডটা
সবাই। এবার আমরা একদম ফুল রেডি।
বড় জিনিস।
এই যে বলো কেমন কেমন ঘুরলে?
ভালো ভালো, first class,
First class.
সরো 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 সরো।
First class ঘুরেছি।
এই যে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, লাগেজ এসে গেছে,
তাহলে ওইদিকে
বেরোই এবার। হ্যাঁ হ্যাঁ, অল ডান।
এক সেকেন্ড ধরো তো, দেখে আসি এক সেকেন্ড।
আবার কি দেখবে?
জিকো, এখানে আমার সুটকেসটা ছিল। এই জিকো, এক সেকেন্ড।
আমি নামাচ্ছি, দাঁড়াও।
এই যে আমার এই জায়গাটা না ভীষণ পছন্দ, কি ভালো, কালকেও অনেকবার বলেছি জায়গাটা খুব সুন্দর। আর অনেকে আবার এসেও গেছে না, সবাই চেক আউট করে, সবাই চেক আউট করছে বল নিচে।
সবাই প্রত্যেকে।
হ্যাঁ, উপর থেকে দেখা যাচ্ছে না, নিচে সবাই চেক আউট করছে। যাই হোক, এবার তো আজকে আমরা এবার থেকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে সোজা কলকাতা। না, তার আগে একটু একটু সমুদ্রকে দর্শন করার একবার ইচ্ছে আছে দিনের আলোতে, কারণ কালকে যে দেখ গেলাম, দেখলেন মন্দির দর্শন করে ঠরে ওখানে যেতে যেতে তো সন্ধে হয়ে গেছিলো, তাই জন্য সন্ধেবেলায় তো সেরকম একটা সেই খুব যে ভালো ভিউ টু সন্ধেবেলা তো সমুদ্র কিছু দেখা যায় না, আর সেরকম না খুব ঢেউ টেউ কিচ্ছু ছিল না, একদম মানে স্তিমিত যাকে বলা হয় সেই ব্যাপারটা ছিল। জন্য আজকে একটুখানি তার একটু যদি উত্তাল রূপ একটু দেখতে পাই, একটু দেখার জন্য যাব, যদি দেখা যায়, না দেখা হলে কিছু অসুবিধে নেই, আবার আসবো। এই নিজে চলে এলাম। এইখানে সিটিং এরিয়া, এই দিকটা তো ডাইনিং দেখালাম, এই দিকটাতে দুদিন ধরে তো ওই দিকটাতেই তো খাওয়া দাওয়া হলো, দেখালাম সব কিছু। সব হয়ে গেছে? কার্ড দিয়ে দিয়েছো? কার্ড দিয়ে দিয়েছো? Thank you. চলো।
আপনি নিয়ে আসবেন, সাবধানে, হ্যাঁ পারবে তো? না না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবিগুলো কি সুন্দর না, দেখলেই মানে দারুণ সুন্দর ছবিগুলো। অনেকেই বেরোবে আর কি, আমাদেরও সব লাগেজ তো রেডি। চলো এখন ছেলে চালাবে।
দেখি বাচ্চা আছে কি, খুব সাবধান। তুমি ব্যাক করবে, আস্তে করে ব্যাক করবে।
দাঁড়াও দাঁড়াও, গাড়ি আসছে, দাঁড়াও।
এই আমরা এবার বেরিয়ে যাচ্ছি।
নেই কথা, ওরকম করলে তো হবে না। কেন আমি ওইদিকে যাবো কেন অতটা ঘুরতে? ব্যাকটা তুমি এই পাশে করলে, এই পাশে না করে ওদিকে করলেই মুখটা এদিকে হয়ে যেত।
এই আমরা এবার বেরিয়ে যাচ্ছি।
সামনে রাস্তা দিয়ে বেরিয়ে একদম হোটেলে হোটেল গেটের সামনে, হোটেলের সামনে।
বাঁদিকে।
হ্যাঁ বলছি তাই।
ওই সকালবেলা হাঁটছিলাম যে সাইডে,
বেরিয়ে বাঁ দিকে যাবো তো?
আর জিজ্ঞেস করো চলে যাবে, চলো বাঁদিকে ডান দিকে যেদিকে হচ্ছে চলো।
তাই তো বললো বাঁ দিকে যেতে বললো।
আর বারবার করে চোদ্দবার বন্ধ হবে। মোহনার মধ্যে বাঁদিকে। এই মোহনাটা কি এইদিকে?
মনে নয় এদিকে
মোহনা এইদিকে, এইদিকে গিয়ে সোজা কতটা যেতে হবে?
সোজা একটা রাস্তা, তবুও চার পাঁচ কিলোমিটার বেশি।
একদম সোজা না?
হুম।
চলো চলো চলো, বেরিয়ে গেলাম, হয়ে গেল। ওরা দুবার করে ফোন করেছে, দেখি গর্ত আছে, এদিকে গর্ত আছে।
কারা দুবার করে ফোন করেছে?
এই আমরা বেরিয়ে গেলাম।
ওই যে আবার যখন ওপরে ছিলাম না, লাগেজগুলো ফটো করছিলাম, লাগেজগুলো নামাচ্ছিলাম,
টাটা, জয় মা সিদ্ধেশ্বরী সন্তোষী
হ্যাঁ হ্যাঁ
আবার ফোন করেছি।
মাতা।
এগুলো সব রেস্ট রুম করেছে নাকি
হুম,
হ্যাঁ হ্যাঁ,
সাধুদের?
কালকে ঘুরে গেলাম সব।
খাওয়ার জায়গাটা কিন্তু এসি নয়,
এই এসে গেলাম।
এটা মোহনা।
এই না না,
আচ্ছা ঠিক করে চালাও।
সোজা গেলে মোহনা, সোজা গেলে মোহনা।
হ্যাঁ সেবার সেই টোটো নিয়ে গেলাম তো,
হ্যাঁ হ্যাঁ, সোজা গেলে মোহনা, মনে পড়ে রাস্তাটা একদম সোজা চলো, মোহনা পেয়ে যাবে।
টোটো নিয়ে গেলাম।
এই আমরা সেবার সেবার সিহক থেকে গেছিলাম না, সিহক থেকে তো হাঁটতে হাঁটতে আমরা এই অবধি হেঁটেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেবার মনে আছে এইখানে আমরা তোমার ওই ডাব খেয়েছিলাম, ডাব
হ্যাঁ, আমি আর তুই হাঁটতে হাঁটতে এতটা গেছিলাম, মনে আছে?
সকালবেলা,
ভোরবেলা হাঁটা হেঁটেছিলাম এই রাস্তা।
তখন ওই পুরনো ওয়াগনারটা ছিল।
হুম, না আমরা গাড়ি নিয়ে আসিনি সেবারে।
না, গাড়ি নিয়ে এসেছিল সেবার।
হ্যাঁ গাড়ি নিয়ে এলাম তো,
গাড়ি নিয়ে, হ্যাঁ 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 গাড়ি নিয়ে এসেছি।
গাড়ি নিয়ে এসেছিল, ওটাই ফার্স্ট ট্রিপ ছিল, ওটাই ফার্স্ট ট্রিপ ছিল গাড়িটা।
হলদে গাড়িটা, হলদে গাড়িটা। সেই সেই হাওড়ায় সেই ঝামেলা হলো, তোমার সে হোটেল বুকিং ছিল, বাসটা ক্যান্সেল করলো মনে নেই? হাওড়ায় সেই হিন্দু মুসলিম রাইট লাগলো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তারপরে আমরা সকালবেলা হঠাৎ করে ডিসাইড করলাম যে আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অনেক বেলা হয়ে গেল বেরোতে।
আমি সেই সকালবেলা সেই ইরফানের গাড়ি চলে গেলাম, লাগেজটা ইরফান গাড়ি গেলাম, তেল উল্টে চেক করে দিল, ওখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে এলাম।
আইডিয়াটা তোমার ছিল যে গাড়ি নিয়ে চলে যাই,
কার আইডিয়া?
তোমার আইডিয়া ছিল ওটা।
আমি তো ঘুমাচ্ছিলাম, তখন সকালে উঠলাম।
তার আগের দিন থেকে মায়ের মাথা গরম।
হোটেল বুকিং ছিল সিয়কে।
হ্যাঁ, সব বুকিং ছিল। হ্যাঁ, নিজে গিয়ে হোটেল বুক করে এলাম তো পার্ক স্ট্রিটে, ব্রিটিশ ট্রেন ওখান থেকে, পার্ক স্ট্রিটে না কি বলে ওই এসপ্ল্যানেডে।
আমরা এখন সমুদ্রের একদম পাশ দিয়ে যাচ্ছি।
মাছ কোথায় কিনবে?
এই হলেই যেখানে, না না কিছু হবে না, বরফ করে ওরা দেবে।
পাঁচ ঘন্টা ধরে মাছ পচে যাবে।
এই যে আমরা মোহনাতে এলাম, এখানে একটু মাছের বাজার, এই এলাকাটা একটু দেখিয়ে দিই। এখানে গাড়ি রেখেছি, এই যে এই মাছগুলো একটু দেখাই আপনাদেরকে। ওরে বাবা, ইলিশ মাছ, চিংড়ি, পমফ্রেট, এই চিংড়িটা বলছে ছশো করে, এটা পাঁচশো, এটা বারোশো, ওইটা হাজার। পমফ্রেট বললো এগারোশো, আর ইলিশ তো কত, ইলিশ কত বললো বারোশো।
এগারোশো বললো, এগারোশো।
না, মাছের বাজারে প্রচুর মাছ কিনে ফেললাম, ইলিশ, চিংড়ি আর পমফ্রেট তিনটেই কিনেছি।
তো মাছটা কাটবে কোথায়?
এই মাছগুলো একটু কেটে দিতে হবে, কেটে একদম বরফে দিয়ে প্যাক পেটি করে দিতে হবে। কাঁকড়াগুলো দেখুন, এখানেও আবার ইলিশ, এই মাছ কাটাতে এসেছি, এই লবস্টারগুলো এখানে, এই কাঁকড়াগুলো একটু দেখানোর জন্য এলাম। এই কাঁকড়া কত করে? কাঁকড়া ও জায়গা, এখানে সব এই বরফ রেখে সব প্যাকিং করা হয় এখান থেকে মাছ।
হয়েছে, খেয়ালটা রাখো।
বরফ, আমাদের মাছগুলো সব কাটাচ্ছি। এতক্ষণ ছিলাম এই যে সব, এবারে এখান থেকে আমরা বেরিয়ে যাব। এত রোদ, প্রচণ্ড রোদ, এখানে দাঁড়ানো যাচ্ছে না, ঠিক আছে, প্রচণ্ড রোদ। সুতরাং এখানে আর দাঁড়িয়ে আমরা আর পুরো চড়া পড়ে গেছে, কিন্তু সেই ইয়েতে আনন্দে গিয়েও লাভ নেই। এখানে আর দাঁড়াবো না আমরা, এখানে দাঁড়ানো আসলে যাচ্ছে না, ভয়ঙ্কর। এখানে আবার একটুখানি দাঁড়ালাম তিনজনে মিলে, একটু ওই যা হয় একটু ছবি টবি সব তোলা টোলা হলো। এবার আমরা এখান থেকে একটু ডাব এখনো খাওয়া হয়নি, ডাব খাবো বললাম, খাওয়া হয়নি। সমুদ্রের আওয়াজটাই ভীষণ ভালো লাগছে, এই আওয়াজটাই আমাকে মানে মুগ্ধ করে, সবাইকেই করে এই আওয়াজ। কিন্তু না, বড্ড রোদ, একটু হাওয়া নেই, যে হাওয়া খুব, মেঘ তো নেই, আকাশ একেবারে ঝকঝকে পরিষ্কার, আর ভীষণ সুন্দর। চলো আর কি, দুদিনের ছুটি দেখতে দেখতে কেটে গেল, এবার আবার কাজে ফেরা, কাল থেকে আবার কর্মযজ্ঞ শুরু হয়ে যাবে। যাই হোক, এটাই তো জীবন, তাই না? কাজ আছে, সমস্যা আছে, তার মধ্যেও একটু সময় করে সময় করে নিজেদের মতন একটু সময় কাটানো, যাতে সব নানা রকমের সমস্যা, নানা রকমের অভিযোগ জীবনের প্রতি যেগুলো যেমন সব এখানে এসে উগড়ে দেওয়া, কিছু তো করার নেই, এইভাবেই আমাদের চলতে হয়, সবাইকেই তাই এভাবেই চলতে হয়। কিন্তু কোথাও যেন একটা ভালো লাগা থাকে, তাই না?
যাই, এবার ওরা তাড়া দিচ্ছে, আর কোনোভাবেই এখানে আর টাইম ওয়েস্ট করবো না, কারণ আমাদের কলকাতা ব্যাক করতে তাহলে অনেক দেরি হয়ে যাবে। আবার আজকে তো মিছিল টিছিল আছে রাস্তায়, সব লোকেরা চান করতে যাওয়া শুরু করে দিয়েছে সমুদ্র। এবার আমাদের হলো না, কিন্তু আমার তার জন্য যে খুব একটা মানে ভীষণ যে মন খারাপ তা না, কারণ এবারে মাইন্ডসেটটাই তাই ছিল, জানাই ছিল যে এবার আমরা সমুদ্রে স্নান টানের এতে মানে আসবো না আর কি, সেই সময় সুযোগটা হয়নি। ঠিক আছে, আবার পরের বারে যখন আসবো তখন নিশ্চয়ই সেই সুযোগ পাবো, সেরকম একটা মাইন্ডসেট নিয়েই আবার আসবো। ঠিক, এখানে একটু ডাব খেলাম, খেয়ে আবার চারটে ডাব নিয়েও নিলাম। এই ডাবগুলো এত মিষ্টি, এত সুন্দর না, আমাদের ওখানে যে ডাব পাওয়া যায়, আমাদের এখন মোটামুটি রেগুলার একটু ডাব লাগে, তাহলে একটু নিয়ে নিলাম। গাড়িতে বেশি না, চারটে নিয়েছি। বোল্ডারের সাইজ কি বাপরে, বিশাল বিশাল। এই এতক্ষণে একটু ছলাৎ ছলাৎ জল, ভালো লাগছে দেখতে, দেখাই আপনাদেরকে। আমরা Digha এবার ক্রস করে বেরিয়ে যাচ্ছি, ক্রস করে গেলাম।
আস্তে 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 আস্তে। কেন? না না, ও পেছনে থাক। হ্যাঁ, চলো। আস্তে। ও তো ওভারটেক করছে, বললাম না, এখানে একদম আস্তে চালাবে, গাড়ির কোনো ছিড়বি নেই। ওকে যে ওভারটেক করছে, ও দেখছে না যে এই গাড়িটা এখানে আছে, ওর মধ্যে বেরিয়ে চলে যাচ্ছে। ড্রাইভার সব ছিঁড়ি।
আমরা এই নন্দকুমারে এসে একটুখানি দাঁড়ালাম, খিদে পেয়েছে একটু। তারপরে এবার একটু এই পুরীতে এসে একটু
কফি খাবো, কফি খাবো।
একটু বসলাম।
খেয়ে নাও, টিফিনটা খেয়ে নাও।
হ্যাঁ, না এখন খাবো না, এখন খেলে আর
এরপরে ওকে ওকে দাও, এবার ওকে দাও চালাতে, ওকে তো কাছে করছে, এবার তুমি চালাও।
এখন খেলে রাতে আর ঘুম হবে না, ওগুলো সকালে খায়। খুব লাগবে, আর কোথায়?
এখন একটু
দুটো দুটোই পাঠিয়েছো, দুটো একই ছবি, আরও ছবিগুলো পাঠাবো। ঠিক হলো, টমেটো সস
হুম
কাটো, এটা কাটো।
আমি কি
কি করে খাবো এগুলো, কত বড় রান্না
হুম,
তো পেঁয়াজ থাকে তো নাকি? হ্যাঁ,
খেয়ে নি।
আমার একটা দিয়ে হয়ে যাবে।
হুম, স্যান্ডউইচ আসুক, যা হবে। কি রোদ বাপরে! আর তো খাওয়া দাওয়া অল্প হলো, চারটে বেজেও গেছে।
তুমি স্যান্ডউইচটা না খেলেও হতো, এই করে করে সুগারটা
শুধু সুগার সুগার সুগার, বাপ রে বাপ, মানে পুরো কানটা পুরো একদম সোজা করে দেয় সুগার।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াও চাই, তারপর আবার সারাক্ষণ শুধু এই খেয়ে নিলাম, কি খাবা, যখন খাবে তখন খেয়াল নেই, তারপরে কি কে।
খেয়াল নেই। আমি আমি কিন্তু আসতে আরেকটা স্যান্ডউইচ খেতে পারতাম, খাইনি, ইচ্ছে করে খাইনি, ওটা রাতে খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ,
তিরিশ মিনিট
তাহলে কি লাভ হলো, কি লাভ হলো শুনি আমি।
কি লাভটা হলো, তুমি খেলে খাবেই না।
না, একসাথে খেলে না, একসাথে খেলে আর খেপে খেপে খেলে অনেক তফাৎ হয়, অনেক তফাৎ। রোজই সিপ সিপ করে অল্প করে খেয়েছি, একবারে খেলে ধরাচ্ছে বেড়ে যায়।
এই যে এবারে আস্তে আস্তে এখান থেকে আরো কম, অনেকটা টাইম কত দেখাচ্ছে এখান থেকে
তুমি যা তুমি যা
আস্তে,
এখনো,
কন্ট্রোল করো নিজের
এই
এখনো দু ঘন্টা
ডায়েট,
এইদিকে ধাক্কা লেগে যাবে, আস্তে আস্তে আস্তে।
পনেরো সোয়া দু ঘন্টা এখনো এখান থেকে।
নিজে যা ডায়েট।
একটু গঙ্গাটা একটু নে। দেখতে দেখতে তো আমরা পৌঁছে গেলাম কলকাতা, আর একদম সামান্য আর মিনিট দশেকের মধ্যে বাড়ি ঢুকে যাব। তাই ভাবলাম এবার আপনাদের সঙ্গে লাস্ট এই কথাটা বলি, ব্লগটা শেষ করার সময় এসে গেছে, এবার শেষ করব। এই দুটো দিন তো আজকে তো আমরা ফিরলাম, রাস্তা তো দেখানোর কিছু নেই, সেই জন্য রাস্তায় আমি আর যাবার সময় আপনাদের একটু একটু করে দেখিয়েছি রাস্তায়, আর সেই জন্য আর সেরকম কিছু আর এ করিনি, আর বেশি কথা বলিনি। কিন্তু এইবার তো যে দুদিনের যেটা বললাম, দুদিনের ছুটি নিয়ে একটুখানি গেছিলাম, যেটুকু পারলাম খুব ভালো লাগলো, এবার একটু অন্যরকমভাবে এনজয় করলাম। ঠিক আছে, আর তো কিছু দেখানোর নেই। সবাই ব্লগটা খুব ভালো করে দেখবেন। প্রথম বা প্রত্যেকটা প্রথম দিন, দ্বিতীয় দিন এবং আজকে রিটার্নিং ব্লগ, তিনটে ব্লগ আসছে এবারে এটাতে, তিনটেই দেখবেন অবশ্যই। আর আজকে যেটা আবার শেষে যেটা সবসময় বলি, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অবশ্য যদি ভালো লেগে থাকে। আশা করি ব্লগটা সকলের খুব ভালো লাগলো। আর আবার নেক্সট দেখা হবে আপনাদের সঙ্গে কোন ব্লগে জানি না, আবার যদি কোনো স্পেশাল কিছু এটা নিয়ে আসি অবশ্যই আবার তখন নতুন ব্লগে দেখা হবে। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।